পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি জেনেও আর্থিক লাভের অজুহাতে তামাক চাষ করছেন দেশের অনেক চাষি। তামাক পাতা শুকাতে জ্বালানি হিসেবে কাঠ খড়ি ব্যবহারের প্রচলন থাকলেও খরচ কমাতে সাম্প্রতিক সময়ে ব্যবহৃত হচ্ছে ক্ষতিকর রাসায়নিকযুক্ত কাপড়ের ঝুট। তামাকের পাশাপাশি ঝুটের ধোঁয়া পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি আরও বাড়িয়ে দিচ্ছে। এক বিঘা জমির তামাক শুকাতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় পঁচিশ থেকে ত্রিশ মণ ঝুট। মেহেরপুর জেলায় চলতি বছর তামাকের চাষ হয়েছে প্রায় তিন হাজার চারশো হেক্টর জমিতে। ওই তামাক শুকাতে ঝুট প্রয়োজন হবে পঁচিশ হাজার মেট্রিক টন।
ঝুট দিয়ে জাল দিয়ে আমরা আর্থিকভাবে একটু লাভবান হই, কারণ কাঠের তুলনায় ঝুটের দামটা একটু কম।
আমাদের এই ঝুটগুলো মূলত তামাক ফোড়ানোর জন্য আমরা এগুলা বিক্রয় করি। এ পর্যন্ত আমাদের বিশ গাড়ি ঝুট বিক্রয় করা হয়ে গেছে।
স্বাস্থ্য ও পরিবেশের ক্ষতি জেনেও এক দফা ধান উঠার পরই জমিতে তামাক চাষ করেন চাষিরা।
এক একর তামাকে আমাদের খরচ খরচ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা হয়, আয় দেখা যায় দেড় লাখ টাকা পর্যন্ত হয়, টোটালে দেড় লাখ টাকা হয়। এই হিসাবে আমরা তামাকটার উপরে আঁকড়ে ধরে আছি।
তামাক পোড়ানোর ধোঁয়ায় থাকা সালফার ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড ও মিথেন বাতাসে মিশে ক্ষতি করছে পরিবেশের।
যদি তামাক উৎপাদন করতে হয় তাহলে পোড়ানোর জন্য একটা বৈজ্ঞানিক ব্যবস্থা আমাদের করতে হবে। ঝুট দিয়ে এভাবে কালো করা বা বাতাস দূষণ করার কোনো অর্থ হয় না। এটা আমরা স্ট্রিক্টলি নিষেধ করছি।
ঝুট আর তামাকের ধোঁয়ার সংমিশ্রণে বাড়ছে ক্যান্সার সহ অসংক্রামক রোগের ঝুঁকিও।
এই ঝুটের যে গ্যাস বা এই ঝুটের যে ধোঁয়া, এইটা শরীরের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যদি মানুষ বা যে মেয়ে ছেলেরা সেখানে কাজ করে সেটা যদি তারা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ করে তাদের ক্যান্সার পর্যন্ত হতে পারে।
পরিবেশ রক্ষা ও স্বাস্থ্য ঝুঁকি কমাতে তামাক চাষ বন্ধের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
খুব খরচ।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।